শীতকাল মানেই বিভিন্ন ধরনের রং বেরঙের সবজি, আর সেই সমস্ত সবজি দিয়ে আজ আমি তোমাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো hi friends, welcome back to my channel cooking with Ri Debnath. সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো আজকে রেসিপি শুরু করা যাক। তো রেসিপিটা বানানোর জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ফুলকপির ডাঁটা। হ্যাঁ বন্ধু, ফুলকপি নয়, ফুলকপিটা আমরা কেটে রেখে দেবো, আর ফুলকপির যে ডাঁটাটা থাকে সেটা আমরা নিয়ে নেব। তো এরকম অনেকগুলোই আমি নিয়ে নিয়েছি। তো দেখো, আর আমি নিয়ে নেব এখানে মূলো। আমি এখানে তিনটে মূলো নিয়ে নিয়েছি। আর নিয়েছি শিম। এটা আমাদের বাড়িতে একটা শিম গাছ হয়েছে, সেই গাছেরই শিম বন্ধুরা। আর নিয়েছি পটল আর একটা বেগুন। তো এগুলো আজকে আমি কেটে নেব। তার জন্য প্রথমে আমি ফুলকপির ডাঁটাগুলো একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। তো চলো সবগুলো ছাড়িয়ে নেওয়া যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ডাঁটাগুলো ছাড়িয়ে নিলাম। তো যে ডাঁটাগুলো ছাড়িয়েছি আমি সেগুলোকে এবার কেটে নেব। তার জন্য প্রথমে একটা ডাঁটা আগে নিয়ে নেব আর তার পাতাগুলো আমি ছাড়িয়ে ফেলে দেব। তারপর ডাঁটাটাকে পাতলা পাতলা করে বটিতে কেটে নেব। কাটা হয়ে গেলে এটাকে আমরা মাঝখান থেকে দু টুকরো করে দেব, তাহলে পাতলা পাতলা ছোট ছোট পিস হয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে আমি ঠিক কিভাবে কেটে নিয়েছি। এভাবে আর একটাও কেটে দেখাচ্ছি তোমাদের, ভালো করে দেখে নাও কিভাবে কাটছি আমি। পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি আর মাঝখান থেকে আবার দু টুকরো করে নিচ্ছি। তো এইভাবে সমস্ত ডাঁটা আমি কেটে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। পাতলা পাতলা করে আমি ছোট্ট ছোট্ট করে ডাঁটাগুলো কেটে নিয়েছি, সেই সাথে বাকি সবজিগুলোও কেটে নিয়েছি। তো দেখো আমি এখানে বেগুন, মূলো, শিম, পটল আর আলু কেটে নিয়েছি। আলুটা প্রথমে দেখানো হয়নি বন্ধুরা, এই আলুটা হচ্ছে নতুন আলু, ছোট্ট ছোট্ট যে নতুন আলুগুলো হয় সেগুলো প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে তাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা আর আদা। তো চলো এগুলোকে আমি ধুয়ে নিই। ধোয়ার পর আমি চলে এসেছি রান্না করতে বন্ধুরা। তো তার জন্য একটা কড়াইতে বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নেব। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পটল। পটলগুলো খুব ভালোভাবে নেড়ে ছেড়ে আমি ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, পটলগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে থাকা লাইক বাটনে একটা ক্লিক করো, আর এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই লাইক করো। এরপর দেখো বন্ধুরা, পটল ভাজা সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো আমি খুব ভালোভাবে ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা, আলু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এবার আমি ভেজে নেব শিমগুলো। শিমগুলো আমি এবার তুলে নেব বন্ধুরা, ভাজা হয়ে গেছে শিম। তোমরাও এভাবে ভেজে নেবে প্রত্যেকটা সবজি। এবার আমি ওই শিম ভাজা তেলের মধ্যে দিয়ে দেব সরু সরু করে কেটে রাখা সেই মূলো আর কপির ডাঁটাগুলো। কপির ডাঁটার মূলো আমি একসাথে ভেজে নেব বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি কিভাবে ভেজে নিচ্ছি, তোমরাও এভাবে ভেজে নেবে সব। এর মধ্যে আমি বেগুনগুলোও দিয়ে দিচ্ছি, আমি একসাথে সব ভেজে নেব। তোমরা চাইলে বেগুনটা আলাদা করে ভেজে নিতে পারো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে ওগুলো। এবার আমি ওগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ সমস্ত সবজি আমি ভেজে এক জায়গায় নামিয়ে নিয়েছি। এবার চলো মশলাটা কষিয়ে নেওয়া যাক। তার জন্য কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এবার দিয়ে দেব আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো, আমি এখানে বেটে দিয়েছি। তো এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দেব হলুদ আর পরিমাণ মতো নুন। এবার আবারও খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা আমাদের কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আগে থেকে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য একটু জল। এবার মশলার সাথে সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষা হবে রান্নাটা ততটাই টেস্টি হবে বন্ধুরা, তাই জন্য ভালো করে কষে নেবে।
তো দেখো আমি খুব ভালোভাবে কষে নিয়েছি এবং এতে দিয়ে দেবো আরও একটু জল সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে আবারও একটু খুব ভালোভাবে নেড়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে সবজিটা ঢেকে দেবো যাতে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফিরে আসছি কিছুক্ষণ পর বন্ধুরা। ঢাকনা খুলে দেখো আমাদের সবজি সিদ্ধ হয়ে এসেছে। সবজি সিদ্ধ হওয়ার পরেই কিন্তু আমরা এতে দিয়ে দেব স্বাদ মতো চিনি। সিদ্ধ হওয়ার আগে চিনি দিও না বন্ধুরা, সম্পূর্ণ সিদ্ধ হওয়ার পরেই চিনিটা দেবে। আর দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। দেওয়ার পর খুব ভালোভাবে আবার নেড়ে নেব। সবজিটা খুব ভালোভাবে জল যাতে শুকিয়ে যায় সেভাবে রান্না করতে হবে বন্ধুরা। জল থাকলে এটা ভালো লাগবে না, তাই একদমই ঝোল রাখা যাবে না। তাই আমরা এখানে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে সবজি থেকে তার এক্সট্রা জলটা শুকিয়ে যায়। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে এটা ট্রাই করো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।